ভ্রমণ প্রেমিকদের কাছে শীত, গ্রীষ্ম, বর্ষা যখনই হোক না কেন ঘুরতে যেতে সব সময় ভালো লাগে। তাই আজ আমি চলে এসেছি একটি 2 রাত 3 দিনের পুরুলিয়া ট্যুর প্ল্যান নিয়ে। এই ভিডিওতে আপনাদের জানাবো পুরুলিয়া কিভাবে আসবেন, কোথায় থাকবেন, কি কি জায়গা আছে ঘুরে দেখার মতো ও সবথেকে প্রয়োজনীয় তথ্য, খরচা কত হবে, এই সমস্ত কিছুর একদম খুঁটিনাটি তথ্য আজ আপনাদেরকে জানাবো। প্রথমে চলুন জেনে নিই পুরুলিয়া কখন আসবেন। পুরুলিয়া তার প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহাসিক স্থান এবং লোকনৃত্য, বিশেষ করে ছৌ নাচের জন্য বিখ্যাত। আর পলাশ ফুল পুরুলিয়ার সাথে তেমনটাই জড়িত। সাধারণত পুরুলিয়া ভ্রমণের জন্য শীতকাল অর্থাৎ অক্টোবর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত সময়টি সেরা সময়। এছাড়া যদি পুরুলিয়ার সবুজ প্রকৃতি, সুন্দর সুন্দর ঝর্ণা দেখতে চান তবে বর্ষাকাল অর্থাৎ জুন থেকে সেপ্টেম্বর বেশি ভালো। আর যদি পুরুলিয়াকে লালে রাঙানো অর্থাৎ পলাশ ফুলে ভরা দেখতে চান তবে চলে আসুন ফেব্রুয়ারি থেকে এপ্রিলের মধ্যে। এবার বলি পুরুলিয়া কিভাবে আসবেন। কলকাতা থেকে আসার জন্য হাওড়া স্টেশন থেকে বহু ট্রেন আছে পুরুলিয়া আসার মতন। তবে আমাদের মনে হয় সবথেকে বেস্ট ট্রেন হচ্ছে হাওড়া থেকে 11:35-এর চক্রধরপুর এক্সপ্রেস। আমরা চক্রধরপুর এক্সপ্রেসে করে চলে এসেছিলাম বরাভূম স্টেশন, কারণ আমাদের গন্তব্য ছিল পুরুলিয়ার অযোধ্যা পাহাড়। এই ট্রেনের স্লিপার ভাড়া 235 টাকা এবং রাত 11:35-এর ট্রেনে উঠে সকাল 6:45-এর মধ্যে আমরা বরাভূম স্টেশনে পৌঁছে যাই। এছাড়া যারা প্রাইভেট কার নিয়ে যেতে চান তারা কলকাতা থেকে পুরুলিয়া NH 16 road ধরে চলে যেতে পারেন। প্রায় 7 থেকে 8 ঘন্টা সময় লাগবে। তাছাড়া ধর্মতলা থেকে বহু বাস পাবেন পুরুলিয়া যাওয়ার জন্য। এবার বলি পুরুলিয়া বেড়াতে এলে কোথায় থাকবেন। আমরা যেহেতু পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের চারিপাশের সমস্ত কিছু ঘুরে দেখেছি, তাই আমরা একদম অযোধ্যা পাহাড়ের কোলে অযোধ্যা মোড়ের কাছে একটি গ্রাম্য পরিবেশে স্বল্প খরচায় হোমস্টে বুক করেছিলাম। এখানে পার ডে থাকা ও প্রথম দিনের ব্রেকফাস্ট থেকে শুরু করে চারবেলা খাওয়া দাওয়া সহ পরের দিনের ব্রেকফাস্ট পর্যন্ত মাথাপিছু ভাড়া পড়েছিল মাত্র 1250 টাকা।
এবার বলি পুরুলিয়ায় কি কি ঘুরে দেখবেন। পুরুলিয়ায় বিশেষ করে অনেক স্থান রয়েছে ঘুরে দেখার মতন। তবে আমরা এবারের বর্ষায় ঘুরে দেখেছি পুরুলিয়ার কিছু অফবিট জায়গা। প্রথম দিন বরাভূম স্টেশনে নেমে আমাদের হোমস্টে পর্যন্ত আমরা হোমস্টের পাঠানো গাড়িতে করেই পৌঁছে যাই। তারপর সকাল সকাল ফ্রেশ হয়ে লুচি, আলুর দম ও অমৃতি দিয়ে ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়ি প্রথম গন্তব্যে Turga falls. হোমস্টে থেকে Turga falls আসতে আমাদের সময় লাগলো প্রায় 20 মিনিট। এরপর গাড়ি থেকে নেমে বেশ কিছুটা ট্র্যাক করে নিচে নামলেই দেখতে পাবেন তুর্গা জলপ্রপাত। সবুজে ঘেরা প্রাকৃতির মাঝে সাদা রঙের স্বচ্ছ জলপ্রপাত আপনাকে মুগ্ধ করবে। আমরা এখানে বেশ কিছুটা সময় কাটিয়ে চলে যাই পুরুলিয়ার অন্যতম বিখ্যাত জলপ্রপাত বামনি জলপ্রপাত দেখার উদ্দেশ্যে। Turga falls থেকে বেশ কাছেই রয়েছে এই bamni falls. তবে bamni falls ভালো করে পুরোটা দেখার জন্য প্রায় অনেকটাই পথ ট্র্যাক করে নিচে নামতে হবে। আমাদের 20 থেকে 30 মিনিট সময় লেগে গিয়েছিল শুধুমাত্র নিচে নামতে। তবে সত্যি এক মনোমুগ্ধকর ঝর্ণা হলো এই বামনি ঝর্ণা। এখানে অনেকেই স্নান করেন, তবে অতিরিক্ত বর্ষার সময় এটি বিপজ্জনক। পুরুলিয়ার বিখ্যাত ঝর্ণা দেখার পর চলে আসুন মার্বেল লেক। এই লেকটি যে দেখতে পাচ্ছেন, এখান থেকে পাথর কেটে নিয়ে পুরুলিয়ার আপার ড্যাম ও লোয়ার ড্যামের বাঁধ তৈরি কাজে সেই পাথরগুলো ব্যবহার করা হয়েছে। এখানে বেশ কিছুটা সময় কাটানোর পর আমরা চলে এলাম Murguma lake ও সুইসাইড পয়েন্ট দেখার জন্য। এই দুটো জায়গা একই স্থানে। একদম শান্ত প্রকৃতির কোলে এই লেকের কাছে সময় কাটাতে ভীষণ ভালো লাগবে। আমরা আজকের দিনের সূর্যাস্ত এখানে দেখে প্রথম দিনের 5টা সাইট সিন কমপ্লিট করি। তারপর আমরা ফিরে আসি আমাদের হোমস্টেতে। এসেই মাত্র গরম গরম ভাত, আলু ভাজা, ডাল, মিক্স ভেজ ও মাছের ঝোল দিয়ে খাওয়া দাওয়াটা সেরে নিই। তারপর অযোধ্যা পাহাড়কে দেখতে দেখতে কখন যে অন্ধকার নেমে এলো বুঝতেই পারিনি। হোমস্টেতে প্রথম দিনটা আমাদের বেশ ভালোই কাটলো। Good morning. দ্বিতীয় দিনের সকালে চায়ে চুমুক দিতেই হাতে চলে এলো সকালের ব্রেকফাস্ট, পরোটা, ছোলার ডাল, ডিম সেদ্ধ ও অমৃতি। মহুল পলাশ হোমস্টেতে ব্রেকফাস্ট সেরে আমরা বেরিয়ে পড়ি দ্বিতীয় দিনের সাইট সিনের উদ্দেশ্যে। দ্বিতীয় দিন প্রথমেই ঘুরে দেখে নিন মুখোশ গ্রাম বা চড়িদা গ্রাম। এখানে বিভিন্ন দোকানে ছোট বড় বিভিন্ন রকমের মুখোশ তৈরি হয়। ঘর সাজানোর জন্য কিংবা কাউকে গিফট দেওয়ার জন্য পুরুলিয়ার শপিং এখান থেকে সেরে নিতে পারেন। এরপর আমরা চলে যাই বারেডি হদহদি দেখতে। এটি পুরুলিয়ার একটি অফবিট ওয়াটারফলস।
ওপর থেকে যতটা সুন্দর লাগে এই জলপ্রপাতটি, নিচে নামলে ঝর্ণাটা দেখতে আরও অনেক অনেক বেশি সুন্দর লাগে। এখানে পাহাড়ের কোলে চারিদিকের প্রাকৃতিক দৃশ্য আপনাকে মুগ্ধ করবে। এরপর দেখতে আসুন খয়রাবেড়া হ্রদ ও খয়রাবেড়া বাঁধ। চারিদিকে পাহাড়ের মাঝে এই হ্রদ আপনার মন কাড়বে। আর ঠিক তার উল্টো দিকেই চোখে পড়বে খয়রাবেড়া বাঁধ। এখানেই দেখতে পাবেন পুরুলিয়ার উচ্চতম পর্বতশৃঙ্গ চেমটা বুরু। এখান থেকে মিনিট 20 দূরত্বে রয়েছে মাছকান্দা ঝর্ণা। জঙ্গলের মাঝ দিয়ে গাড়ি যখন যাবে একটা আলাদা অভিজ্ঞতা হবে আপনাদের। এরপর কিছুটা পথ হেঁটে পাহাড়ের চূড়া থেকে দেখতে পাবেন মাছকান্দা ঝর্ণা। চারিদিকে সবুজে ঘেরা পাহাড়ের মাঝে এই ঝর্ণা বেশ নজর কাড়বে। এরপর দর্শন করে নিন পুরুলিয়ার প্রাচীন কাঠের দুর্গা মন্দির। কথিত আছে এখানে দুর্গা মায়ের হাতের প্রদীপটি কখনোই নেভে না, সব সময় জ্বলতে থাকে। মায়ের আশীর্বাদ নিয়ে এগিয়ে যান পুরুলিয়ার দুটি অত্যন্ত জনপ্রিয় স্থান আপার ড্যাম ও লোয়ার ড্যাম দেখার জন্য। আমরা প্রথমেই পৌঁছাই আপার ড্যামের কাছে। একদিকে হ্রদ ও অন্যদিকে পাহাড়ের প্রাকৃতিক দৃশ্য, আর মাঝে রয়েছে এই বাঁধ। এই বাঁধের ওপরই রয়েছে রাস্তা, যেখানে দাঁড়িয়ে সময় কাটাতে আমাদের বেশ ভালো লেগেছে। এরপর আমরা চলে আসি লোয়ার ড্যাম দেখতে। এখানেও পাহাড়ের মাঝে হ্রদ ও বাঁধ একসাথে দেখতে খুব সুন্দর লাগছিল। এই লোয়ার ড্যামের কাছে এসে সুন্দর মনোরম পরিবেশ আপনি উপহার পাবেন। দ্বিতীয় দিন মোট ৮টি জায়গা দেখে আমরা ফিরি আমাদের আস্তানায়। আর ফিরেই মাত্র বসে পড়ি বিরিয়ানির টেবিলে। এরপর রেস্ট নিতে না নিতেই হাতে চলে আসে পুরুলিয়ার অত্যন্ত জনপ্রিয় স্ন্যাক্স ভাবরা ভাজা। তারপর রাতের ডিনারে ছিল বাঙালি এলাহি আয়োজন, ভাত, ডাল, আলু ভাজা, চিকেন ও রসগোল্লা। জমিয়ে ডিনার করার পর রাতের ঘুমটা বেশ ভালোই হয়েছিল সেদিন। তৃতীয় দিনের সকালে চা হাতে পুরুলিয়ার বৃষ্টি উপভোগ করলাম। এই দিন আমাদের সাইটসিনে বেরোতে একটু দেরি হয়ে গিয়েছিল, তাই পাখি পাহাড় আমরা দেখতে পারিনি। তবে সকালে লুচি, ঘুগনি, ডিম সেদ্ধ দিয়ে ব্রেকফাস্ট সেরে আমরা পাড়ি দিই আমাদের প্রথম স্থান ডাউরি খাল দেখার উদ্দেশ্যে। পুরুলিয়ার একদম অফবিট জায়গা হলো এই ডাউরি খাল। গ্রাম পেরিয়ে মাঠের মাঝ দিয়ে আমরা পাহাড়ে উঠতে শুরু করি। তারপর ভয়ানক জলরাশি পেরিয়ে পৌঁছাই ডাউরি খালের সামনে। এখানের প্রধান আকর্ষণ হলো কুমিরের হাঁ, অর্থাৎ কুমিরের হাঁয়ের স্ট্রাকচারে দুটি পাথরের অবস্থান।
আর রয়েছে একটি সুন্দর ঝর্ণা। প্রকৃতির মাঝে যেমনই সুন্দর দৃশ্য, বর্ষাকালে এটি ঠিক ততটাই রোমাঞ্চকর ও ভয়ানক জায়গা। যাদের পায়ে ব্যথা, ফ্যামিলি নিয়ে আসছেন, সাথে যদি ছোট বাচ্চা থাকে তাহলে আপনারা এই জায়গাটা স্কিপ করতে পারেন। তবে অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য একদম বেস্ট জায়গা হলো এটি। এরপর আমরা সোজা আসি ঘাটকোচা ওয়াটারফলস দেখতে। এখানে আসার পথেই পাবেন পুরুলিয়ার বিখ্যাত মিনি পেহেলগাম ও তুর্গা লেক। আর এই বর্ষায় মিনি পেহেলগাম এখন জলের নিচে, আর পাশেই আছে তুর্গা লেক। এরপর দেখুন ঘাটকোচা ওয়াটারফলস। এই বর্ষায় এই জলপ্রপাতটি একদম ফুলে ফেপে উঠেছে। বেশ সুন্দর এই ঝর্ণাটা দেখে আমরা ফিরে আসি আমাদের হোমস্টেতে। এরপর ফ্রেশ হয়ে লাঞ্চের টেবিলে বসে যাই। ভাত, ঢেঁড়স ভাজা, ডাল, বাঁধাকপি চচ্চড়ি ও মাছের ঝোল দিয়ে খেয়ে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়ি আমাদের বাড়ি ফেরার পথে। এবার বলি এই 2 রাত 3 দিনের পুরুলিয়া ভ্রমণে হাওড়া টু হাওড়া খরচা কত হতে পারে। প্রথমত ট্রেন ভাড়া স্লিপারে আপ 235 ও ডাউন 235 টাকা। পুরুলিয়া পৌঁছে মহুল পলাশ হোমস্টেতে থাকা ও খাওয়া সহ 1250 টাকা করে দুদিন পড়বে আপনার মাথাপিছু 2500 টাকা। এখানে বলি দুদিন থাকতে বলার কারণ, আপনি 3 নম্বর দিন সকালবেলা চেক আউট করে গাড়িতে করে সাইট সিন করতে পারবেন এবং সাইট সিন করে ডাইরেক্ট চলে আসবেন বরাভূম স্টেশন এবং সেখান থেকে ট্রেনে করে বাড়ি। আমাদের বেলা প্রচুর বৃষ্টির কারণে আমরা দুপুরে হোমস্টেতে ফিরতে বাধ্য হয়েছিলাম। এরপর বলি সাইট সিনের খরচা। সাইট সিনে ছোট গাড়ি চারজনের জন্য অফবিট ভাড়া পড়বে 6500 টাকা, তো মাথা পিছু পড়ছে 1625 টাকা। আবার যদি অফবিট ছাড়া পুরুলিয়ার কমন জায়গাগুলো ঘুরে দেখেন তাহলে ছোট গাড়ি 5500 টাকা, যেটা মাথা পিছু পড়ছে 1375 টাকা। তাহলে মোট চারজনের হিসেবে মাথাপিছু আপনার খরচা পড়বে অফবিট জায়গা ঘুরলে 4595 টাকা এবং পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের কাছে সমস্ত কমন জায়গাগুলো ঘুরলে খরচা পড়বে 4345 টাকা। আশা করি আজকের এই ভিডিওতে পুরুলিয়ার সম্পূর্ণ তথ্য আপনাদের সামনে আমি তুলে ধরতে পেরেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্ট করে জানাবেন এই ভিডিওটা আপনাদের ঠিক কেমন লাগলো। সবার সাথে দেখা হবে নতুন এক ভিডিও নিয়ে নতুন ডেস্টিনেশনে।